ছাড়েন কইতাছি।
রাকিব,
আরে স্যার।
এসব আমি কি দেখতেছি? তুই আমার বাড়িতে এসে আমার বউর সাথে, সি রাকিব সি।
বৌমা তাড়াতাড়ি শাকগুলো ধুয়ে দাও, ভাত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমার শাক ধোয়া প্রায় শেষ।
কি ব্যাপার দাদি, তুমি আজকে এত বড় পাতিলায় ভাত রাঁধতেছো কেন?
আরে দাদু রে আর কোস না, মাঠে দুই দুইটা কামলা নিছি, তারপরে একবারে দুই বেলা রান্না শেষ করে ফেলাইলাম এর লেগা।
হ্যাঁ, নাহলে তো অনেক কষ্ট হয়ে যায় না আপনাদের কাছে, আমিও তো বুঝি।
কি রে বুড়ি, তোর এত পাকনা পাকনা কথা কইতে কে কইছে?
তুমি আমার দাদু রে পাক না কইও না, আমার দাদু যেমন আছে খুবই ভালো আছে, একটু চালাক চতুর আর কি, তাই না দাদু?
তুমি না ঠিকই কইছো, মানে এগুলো একদমই বুঝে না। আচ্ছা দাদু শোনো, তোমার একটা কথা কই।
কি কথা
দেখো কালকে দেখলাম বাবা মার লগে ফোনে কথা কইতেছে, কি সুন্দর দুজন হাসাহাসি করে কথা কইতেছে। তোমার লগে হাসাহাসি করে কথা কয় নাকি?
দাদু? এই সমস্ত কথা কইতে হয় না, এগুলো হইতেছে বড় ঘরের ব্যাপার। তুমি ঘরে যাও, যাও তো, তোমার লেগে আমি বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজে থুইছি, তাড়াতাড়ি যাই খাও যাও।
সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তাড়াতাড়ি কাজ করো মা তুমি।
যা তাড়াতাড়ি ঘরে যা।
যাও।
ওরে বাবা রে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বৌমা তুমি শোনো, এই সন্ধ্যার সময় একটু তুমি রান্নারে ফোনে ধরাই দিও, অনেকগুলা দিন হয়ে গেছে পোলাটার লগে কথা কই না, একটু কথা কমু।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনার পোলার সঙ্গে আপনারে কথা কই দেব। আম্মা মূলা শাক রানবেন আর কি রানবেন?
আর হলো ও বৌমা, ওই আমি তো ফ্রিজের ভিতরে মাছ রেখে আইছি, দেখছো আমার মনে নাই, একটু বাই করে নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
তাড়াতাড়ি যাও, আইনা ভিজাই রাখো।
চাচা কি ব্যাপার, তুমি এখানে আসছো কেন?
না মা, এমনি আসছিলাম আর কি, যে তোমার দেখলে ভাল লাগে এই জন্য একটু যাচ্ছিলাম এদিক দিয়ে, তোমার একটু দেখে গেলাম আর কি।
শোনো চাচা, আমার সাথে না একদম মিথ্যা কথা বলবা না। আমি জানি তুমি আমারে দেখতে আসো না, আমার মায়েরা দেখতে আসো। কি আমি ঠিক বলছি না?
না মা, এমনি আসছিলাম। আচ্ছা থাক, আমি এখন যাই, হ্যাঁ পরে আসবো।
দাঁড়ান, এই বাড়িতে আইছেন কেন?
একটু ওই যে অনেক দেখলে ভাল লাগে ভাবি, এই জন্য আসলাম আর কি, অন্য কিছু না।
একদম মিথ্যা কথা বলবেন না। শোনেন, আমি খুব ভালো করেই জানি আপনি এই বাড়িতে কেন আসেন। আর একটা কথা কান খুলে শুনে রাখেন, এই বাড়িতে আপনি আর কখনো আসবেন না।
আর ভাবি রাগ করতেছেন কেন? আর তাছাড়া আমি তো এখানে কোনো খারাপ উদ্দেশ্যে আসি না, আর আমি দেখতে শুনতে ওরকম খারাপ না যে আপনি আমার সাথে ওরকম ব্যবহার করবেন।
শোনেন, আপনি কোন নিয়েইতে আসেন সেটা আমার জানার দরকার নাই, আপনি এখান থেকে যান গা, চলে যান কইতাছি।
সুন্দরী ভাবিরা একটু রাগ করলে অবশ্য সমস্যা নেই। আসি আম্মা।
শকুনের দল। আমরা চলো।
বৌমা, বৌমা, বৌমা,
জি আব্বা।
শোনো, তোমাকে একটা কথা বলি।
জি বলেন আব্বা।
বিষয় হলো, ওই উত্তরপাড়ার লতিফের ছেলে রানা বিদেশ গেছে। আমি চাষটলে শুনলাম যে ওই বাড়িতে নাকি আমাদের রাকিব ঘন ঘন যায়, ওই রানার বউরে নিয়ে নানা রকম কথাবার্তা বলে। এইটা শুনতে আমার খুব খারাপ লাগছে। তাই শোনো, এই খান বাড়ির মান সম্মান বুঝি আর রইব না।
আব্বা, এই কথা আমারে বলে কি লাভ বলেন? আপনার ছেলে কেমন তা তো আপনি ভালো করেই জানেন। আর তাছাড়া আমি যদি আপনার ছেলেরে বোঝাইতে যাই, সে উল্টা আমার সাথে ঝগড়াঝাটি করে, আমার গায়ে হাত তোলে।
আমি ভাবতেও পারি নাই। ছি ছি ছি।
বাবা, তোমার আবার ভাবা ভাবির কি হইল?
ও কি হলো জানোস না? না জানোস না?
বাবা, তুমি আমার গায়ে হাত তুললা?
তুললাম, কেন তুলবো না? এই তুই কি খান বাড়ির মান সম্মান মারবি? আমার সম্মানের দিকে তাকাইলি না? রানাদের বাড়িতে এত ঘন ঘন তোর যাওয়া আসা কিসের জন্য বল?
তুমি তাহলে সব জেনেই গেছো, ভালোই হয়েছে। তাহলে শুনে রাখো, ওই রানার বউকে আমার ভালো লাগে আর আমি তাকেই বিয়ে করব।
এই কথা কইতে তোর লজ্জা করলো না? হ্যাঁ, বউয়ের সামনে বাপের সামনে কি করে মুখে আনলি এ কথা?
দেখো বাবা, তুমি যাই বলো না কেন, আমি ওই রানার বউকে বিয়ে করব, আর আমি তোমাদের কোনো কথাই শুনবো না।
বৌমা, ওরে ভালো করে বোঝাও, নইলে আমার ভালো দেখছে কিন্তু খারাপটা দেখে নাই, এবারও খারাপটা দেখবে। ছি ছি ছি, এই সমাজ আমি মুখ দেখাবো কি করে?
মা, দাদি,
কি রে দাদু, কি হইছে?
দাঁড়াও মা এখানে বলতেছি, তাড়াতাড়ি আসো।
আরে কি হইছে সেটা তো কবি।
আরে বলতেছি
কি রে, কি হইছে?
কেন তোমরা কি জানো না নাকি? দাদি আমি রাস্তা থেকে দেখে এলাম বাবা আইতাছে।
বৌমা তুমি এক কাজ করো, তাড়াতাড়ি তুমিও যাও, ওর আগে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে আম্মা, যাইতাছি। তো এত তাড়াতাড়ি আইসা পড়ছে, আমি তো ভাবছি আরো দেরি হইবে। আচ্ছা আমি যাইতাছি।
যাও। শোন দাদু, তোর বাবা আইতাছে এতদিন পরে, আমার পোলাটারে কিন্তু তুই বেশি জ্বালাবি না, ঠিক আছে?
ও মা গো মা, তোমার বুঝি একাই বলা, ওটা কিন্তু আমারও বলা।
হইছে, চল তো, গরুর মাংসটা মনে হয় পুড়ে গেল, তাড়াতাড়ি আয়।
চলো চলো চলো।
কেমন আছো তুমি? কতদিন পরে তোমারে দেখলাম। জানো তোমারে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হইছে।
হ আমি জানি আমার ছাড়া থাকতে তোমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি করবো কও, বিদেশের বাড়ি থেকে তো হুট করে কইলে আসা যায় না। বেলি কই, ও কেমন আছে?
বেলি খুব ভালো আছে, তুমি আসবা শুই না ও খুশি তো একবার পাগল হয়ে গেছে।
ঠিক আছে চলো তাড়াতাড়ি বাড়িতে চলো।
চলো।
কই বেলির তো দেখতেছি না।
মা, বেলি, মা।
বাবা
বাজান, তুই এতদিন পরে আইলি, আর কেমন থাকবো, এতদিন খুব খারাপ আছিলাম রে বাজান।
কেমন আছো তুমি?
আজকে যে তোর মুখটা দেখলাম কতদিন পর, এখন আমি অনেক ভালো আছি রে বাজান। তুই কলাম আর যাইতে পারবি না বিদেশে।
হ্যাঁ মা, আমি এবার চিন্তা করে আসছি, আমি আর যাবো না। মা তুই কেমন আছোস?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো রে মা। ঠিক আছে চলো ঘরে চলো। আয় মা।
এই তো কতগুলো দিন পরে আমার সংসারটা একেবারে হাসি খুশিতে ভরে উঠলো। এইবার আর আমার বৌমারে কেউ কোনো খারাপ কথা কইতে পারবো না, কেউ কইতে পারবো না। আমি যাই খাওয়ানো।
আমি জানতাম যে তুমি ঠিক এই জায়গাটাতেই যাবা, আর আজকে আমি তোমাকে ঠিক হাতে নাতে ধরবো।
আরে কি করতেছো? মাইয়া আছে আশেপাশে, দেখলে কি হইব কও তো? লজ্জা পাবো না আমি? আর তাছাড়া মাও তো আছে, তোমার কি লজ্জা শরম নাই? সারো তো, যা করার ঘরে যাইয়া কইরো।
থাক না মাইয়া।
ছাড়েন কইতেছি।
রাকিব,
আরে স্যার,
এসব আমি কি দেখতেছি? তুই আমার বাড়িতে এসে আমার বউর সাথে, সি রাকিব সি, তোরে দিয়ে তো আমি এটা কখনো এটা আশা করি নাই। আমি তো জানতাম এই এলাকার মধ্যে তুই খুব ভালো পোলা, কিন্তু এখন আমার বউর সাথে এরকম কেন? এরকম করতেছিস কেন তুই? এর আগে উর্মি আমার কইছে বিদেশ থাকতে তুই নাকি ওর সাথে খারাপ ব্যবহার করস, কিন্তু তখন আমি বিশ্বাস করি নাই। আর আজকে তো সবকিছু আমি নিজের চোখে দেখলাম, তুই এরকম অধপতন হইছস। দেখ রাকিব, আমরা যারা বিদেশে থাকি তারা অনেক কষ্ট করে এখানে থাকি, বউ বাচ্চারা রাইখে শুধুমাত্র কিছু টাকার জন্য এখানে পড়ে থাকি। আর যদি বিদেশের বাড়িতে থেকে শুনি আমাদের বউ বাচ্চা নিরাপদে নাই, তখন আর বিদেশ ভালো লাগে না রে। তখন মন চায় সুইটা বাংলাদেশে চলে আসি, মন চাইলেই আমরা আসতে পারি না। আর সেই তোমাদের কারণে যদি আমাদের বউ বাচ্চা নিরাপদে না থাকে, তাহলে তো সেই বিদেশে কোনো দরকারই নাই।
রানা ভাই, এই অমানুষটারে বুঝাইয়া আর কোনো লাভ হইব না, কারণ তার মধ্যে তো মানুষের কোনো রক্তই নাই। যদি থাকতো তাইলে তো সে অনেক আগেই বুঝতো। আজকে শুধুমাত্র আমি এখানে আসছি তোমার হাতে নাতে ধরার জন্য, আর আমি ধরতে পারছি। দেখো, এত কিছুর পরেও তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি আজকে আমার বাপের বাড়িতে চলে যাব। ভালো থাইকো।
ইতি দাঁড়াও বোন, একজনের ছেড়ে চলে গেলে যে সে ভালো হইব এমন তো কোনো কথা নাই। আর আমার মনে হয় আজকের পর থেকে রাকিব ভাই আর এরকম কোনো কিছু করবো না। তুমি তার ভালো করে বোঝাও, সে বুঝবো।
অবুঝ মানুষেরা বোঝান যায়, কিন্তু যে বুঝাও বুঝে না তারে কোনোদিন বোঝান যায় না। আর তাছাড়া আমি যদি ওর কাছ থেকে আলাদা হয়ে যাই, ও অনেক ভালো থাকবো, ওর আর কেউ কোনো কিছুতে আটকাইবো না। আল্লাহ হাফেজ।
না ইতি, প্লিজ ইতি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এই ভুলগুলো করব না। আমি এখন থেকে তোমাকে নিয়ে সুখে থাকবো। রানা ভাই প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আর এই ভুলটা কখনোই করব না।
ক্ষমা চাইতে দেবো না, তুমি তো তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক। যাও অরিনা বাড়িতে যাও আর সুখে শান্তিতে সংসার করো।
অনেক ধন্যবাদ ভাই।
চলো।
বৌমা তাড়াতাড়ি শাকগুলো ধুয়ে দাও, ভাত হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমার শাক ধোয়া প্রায় শেষ।
কি ব্যাপার দাদি, তুমি আজকে এত বড় পাতিলায় ভাত রাঁধতেছো কেন?
আরে দাদু রে আর কইস না, মাঠে দুই দুইটা কামলা নিছি, তারপরে একবারে দুই বেলা রান্না শেষ করে ফেলাইলাম এর লিগা।
হ্যাঁ, নাহলে তো অনেক কষ্ট হয়ে যায় না আপনার কাছে, আমিও তো বুঝি।
কি রে বুড়ি, তোর এত পাকনা পাকনা কথা কইতে কে কইছে?
তুমি আমার দাদু রে পাকনা কইও না, আমার দাদু যেমন আছে খুবই ভালো আছে, একটু চালাক চতুর আর কি, তাই না দাদু?
তুমি না ঠিকই কইছো, মানে এগুলো একদমই বুঝে না। আচ্ছা দাদু শোনো, তোমার একটা কথা কই।
কি কথা
দেখো কালকে দেখলাম বাবা মার লগে ফোনে কথা কইতেছে, কি সুন্দর দুজন হাসাহাসি করে কথা কইতেছে। তোমার লগে হাসাহাসি করে কথা কয় নাকি?
দাদু? এই সমস্ত কথা কইতে হয় না, এগুলো হইতেছে বড় ঘরের ব্যাপার। তুমি ঘরে যাও, যাও তো, তোমার লেগে আমি বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে থুইছি, তাড়াতাড়ি যাই খাও যাও।
সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তাড়াতাড়ি কাজ করো মা তুমি।
যা তাড়াতাড়ি ঘরে যা।
যাও।
ওরে বাবা রে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বৌমা তুমি শোনো, এই সন্ধ্যার সময় একটু তুমি রান্নারে ফোনে ধরাই দিও, অনেকগুলা দিন হয়ে গেছে পোলাটার লগে কথা কই না, একটু কথা কমু।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনার পোলার সঙ্গে আপনারে কথা কই দেব। আম্মা মূলা শাক রানবেন আর কি রানবেন?
আর হলো ও বৌমা, ওই আমি তো ফ্রিজের ভিতরে মাছ রেখে আইছি, দেখছো আমার মনে নাই, একটু বাই করে নিয়ে আসো তো।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
তাড়াতাড়ি যাও, আইনা ভিজাই রাখো।
চাচা কি ব্যাপার, তুমি এখানে আসছো কেন?
না মা, এমনি আসছিলাম আর কি, যে তোমার দেখলে ভাল লাগে এই জন্য একটু যাচ্ছিলাম এদিক দিয়ে, তোমার একটু দেখে গেলাম আর কি।
শোনো চাচা, আমার সাথে না একদম মিথ্যা কথা বলবা না, আমি জানি তুমি আমারে দেখতে আসো না, আমার মায়েরা দেখতে আসো। কি আমি ঠিক বলছি না?
না মা, এমনি আসছিলাম। আচ্ছা থাক, আমি এখন যাই, হ্যাঁ পরে আসবো।
দাঁড়ান, এই বাড়িতে আইছেন কেন?
একটু ওই যে ওরে দেখলে ভাল লাগে ভাবি, এই জন্য আসলাম আর কি, অন্য কিছু না।
একদম মিথ্যা কথা বলবেন না। শোনেন, আমি খুব ভালো করেই জানি আপনি এই বাড়িতে কেন আসেন। আর একটা কথা কান খুলে শুনে রাখেন, এই বাড়িতে আপনি আর কখনো আসবেন না।
আর ভাবি রাগ করতেছেন কেন? আর তাছাড়া আমি তো এখানে কোনো খারাপ উদ্দেশ্যে আসি না, আর আমি দেখতে শুনতে ওরকম খারাপ না যে আপনি আমার সাথে ওরকম ব্যবহার করবেন।
শোনেন, আপনি কোন নিয়েইতে আসেন সেটা আমার জানার দরকার নাই, আপনি এখান থেকে যান গা, চলে যান কইতাছি।
সুন্দরী ভাবিরা একটু রাগ করলে অবশ্য সমস্যা নেই। আসি আম্মা।
শকুনের দল। আমরা চল তো।
বৌমা, বৌমা, বৌমা,
জি আব্বা।
শোনো, তোমাকে একটা কথা বলি।
জি বলেন আব্বা।
বিষয় হলো, ওই উত্তর পাড়ার লতিফের ছেলে রানা ও বিদেশ গেছে। আমি চাষটলে শুনলাম যে ওই বাড়িতে নাকি আমাদের রাকিব ঘন ঘন যায়, ওই রানার বউরে নিয়ে নানা রকম কথাবার্তা বলে। এইটা শুনতে আমার খুব খারাপ লাগছে। এই শোনো, এই খানবাড়ির মান সম্মান বুঝি আর রইব না।
আব্বা, এই কথা আমারে বলে কি লাভ বলেন? আপনার ছেলে কেমন তা তো আপনি ভালো করেই জানেন। আর তাছাড়া আমি যদি আপনার ছেলেরে বুঝাইতে যাই, সে উল্টা আমার সাথে ঝগড়াঝাটি করে, আমার গায়ে হাত তোলে।
আমি ভাবতেও পারি নাই। ছি ছি ছি।
বাবা, তোমার আবার ভাবা ভাবির কি হইল?
ও কি হলো জানোস না? না জানোস না?
বাবা, তুমি আমার গায়ে হাত তুললা?
তুললাম, কেন তুলবো না? এই তুই কি খানবাড়ির মান সম্মান মারবি? আমার সম্মানের দিকে তাকাইলি না? রানাদের বাড়িতে এত ঘন ঘন তোর যাওয়া আসা কিসের জন্য বল?
তুমি তাহলে সব জেনেই গেছো, ভালোই হয়েছে। তাহলে শুনে রাখো, ওই রানার বউকে আমার ভালো লাগে আর আমি তাকেই বিয়ে করব।
এই কথা কইতে তোর লজ্জা করলো না? হ্যাঁ, বউয়ের সামনে বাপের সামনে কি করে মুখে আনলি এ কথা?
দেখো বাবা, তুমি যাই বলো না কেন, আমি ওই রানার বউকে বিয়ে করব, আর আমি তোমাদের কোনো কথাই শুনবো না।
বৌমা, ওরে ভালো করে বোঝাও, নইলে আমার ভালো দেখছে কিন্তু খারাপটা দেখে নাই, এবারও খারাপটা দেখবে। ছি ছি ছি, এই সমাজ আমি মুখ দেখাবো কি করে?
মা, দাদি,
কি রে দাদু, কি হইছে?
দাঁড়াও মা এখানে বলতেছি, তাড়াতাড়ি আসো।
আরে কি হইছে সেটা তো কবি।
আরে বলতেছি বলতেছি।
কি রে, কি হইছে?
কেন তোমরা কি জানো না নাকি? দাদি, আমি রাস্তা থেকে দেখে এলাম বাবা আইতাছে।
বৌমা তুমি এক কাজ করো, তাড়াতাড়ি তুমিও যাও, ওর আগে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে আম্মা, যাইতাছি। তো এত তাড়াতাড়ি আইসা পড়ছে, আমি তো ভাবছি আরো দেরি হইবে। আচ্ছা আমি যাইতাছি।
যাও। শোন দাদু, তোর বাবা আইতাছে এতদিন পরে, আমার পোলাটারে কিন্তু তুই বেশি জ্বালাবি না, ঠিক আছে?
ও মা গো মা, তোমার বুঝি একাই বলা, ওটা কিন্তু আমারও বলা।
হইছে, চল তো, গরুর মাংসটা মনে হয় পুড়ে গেল, তাড়াতাড়ি আয়।
চলো চলো চলো।
কেমন আছো তুমি? কতদিন পরে তোমারে দেখলাম। জানো, তোমারে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ আমি জানি আমার ছাড়া থাকতে তোমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু কি করবো কও, বিদেশের বাড়ি থেকে তো হুট করে কইলে আসা যায় না। বেলি কই, ও কেমন আছে?
বেলি খুব ভালো আছে, তুমি আসবা শুই না ও খুশি তো একবার পাগল হয়ে গেছে।
ঠিক আছে চলো, তাড়াতাড়ি বাড়িতে চলো।
চলো।
কই বেলির তো দেখতেছি না।
মা, বেলি, মা।
বাজান, তুই এতদিন পরে আইলি, আর কেমন থাকবো?
কেমন আছো তুমি?
এতদিন খুব খারাপ আছিলাম রে বাজান, আজকে যে তোর মুখটা দেখলাম কতদিন পর, এখন আমি অনেক ভালো আছি রে বাজান। তুই কলাম আর যাইতে পারবি না বিদেশে।
হ্যাঁ মা, আমি এবার চিন্তা করে এসেছি, আমি আর যাবো না। মা তুই কেমন আছোস?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
কি ভালো রে মা। ঠিক আছে চলো ঘরে চলো। আয় মা।
এই তো কতগুলো দিন পরে আমার সংসারটা একেবারে হাসি খুশিতে ভরে উঠলো। এইবার আর আমার বৌমারে কেউ কোনো খারাপ কথা কইতে পারবো না, কেউ কইতে পারবো না। আমি যাই খাওয়া দিব।
আমি জানতাম যে তুমি ঠিক এই জায়গাটাতেই যাবা, আর আজকে আমি তোমাকে ঠিক হাতে নাতে ধরবো।
আরে কি করতেছো? মাইয়া আছে আশেপাশে, দেখলে কি হইব কও তো? লজ্জা পাবো না আমি? আর তাছাড়া মাও তো আছে, তোমার কি লজ্জা শরম নাই? ছাড়ো তো, যা করার ঘরে যাইয়া কইরো।
থাক না মাইয়া।
ছাড়েন কইতেছি।
রাকিব,
আরে স্যার,
এসব আমি কি দেখতেছি? তুই আমার বাড়িতে এসে আমার বউর সাথে, সি রাকিব সি, তোরে দিয়ে তো আমি এটা কখনো আশা করি নাই। আমি তো জানতাম এই এলাকার মধ্যে তুই খুব ভালো পোলা, কিন্তু এখন আমার বউর সাথে এরকম কেন, এরকম করতেছিস কেন তুই? এর আগে উর্মি আমার কইছে বিদেশ থাকতে তুই নাকি ওর সাথে খারাপ ব্যবহার করস, কিন্তু তখন আমি বিশ্বাস করি নাই। আর আজকে তো সবকিছু আমি নিজের চোখে দেখলাম, তুই এরকম অধপতন হইছস। দেখ রাকিব, আমরা যারা বিদেশে থাকি তারা অনেক কষ্ট করে এখানে থাকি, বউ বাচ্চারা রাইখে শুধুমাত্র কিছু টাকার জন্য এখানে পড়ে থাকি। আর যদি বিদেশের বাড়িতে থেকে শুনি আমাদের বউ বাচ্চা নিরাপদে নাই, তখন আর বিদেশ ভালো লাগে না রে। তখন মন চায় সুইটা বাংলাদেশে চলে আসি, মন চাইলেই আমরা আসতে পারি না। আর সেই তোমাদের কারণে যদি আমাদের বউ বাচ্চা নিরাপদে না থাকে, তাহলে তো সেই বিদেশে কোনো দরকারই নাই।
রানা ভাই, এই অমানুষটাকে বুঝাইয়া আর কোনো লাভ হইব না, কারণ তার মধ্যে তো মানুষের কোনো রক্তই নাই। যদি থাকতো তাইলে তো সে অনেক আগেই বুঝতো। আজকে শুধুমাত্র আমি এখানে আসছি তোমার হাতে নাতে ধরার জন্য, আর আমি ধরতে পারছি। দেখো, এত কিছুর পরেও তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি আজকে আমার বাপের বাড়িতে চলে যাব, ভালো থেকো।
ইতি দাঁড়াও বোন, একজনের সাইডে চলে গেলে যে সে ভালো হইব এমন তো কোনো কথা নাই। আর আমার মনে হয় আজকের পর থেকে রাকিব ভাই আর এরকম কোনো কিছু করবো না। তুমি তার ভালো করে বোঝাও, সে বুঝবো।
অবুঝ মানুষের বোঝান যায়, কিন্তু যে বুঝাও বুঝে না তাহলে কোনোদিন বোঝান যায় না। আর তাছাড়া আমি যদি ওর কাছ থেকে আলাদা হয়ে যাই, ও অনেক ভালো থাকবো, ওরে আর কেউ কোনো কিছুতে আটকাইবো না। আল্লাহ হাফেজ।
না ইতি, প্লিজ ইতি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এই ভুলগুলো করব না। আমি এখন থেকে তোমাকে নিয়ে সুখে থাকবো। রানা ভাই প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আর এই ভুলটা কখনোই করব না।
ক্ষমা চাইতে হবো না, তুমি তো তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক। যাও অরিনা বাড়িতে যাও আর সুখে শান্তিতে সংসার করো।
অনেক ধন্যবাদ ভাই।
চলো।